আজকে আমরা দেখব চায়না জালের মাছ ধরা আরো একটা ভিডিও। আমরা কোনো ইন্ট্রো দিলাম না, জালে কি মাছ পড়ে দেখতে পারবেন সরাসরি ভিডিও থেকেই। কিছু দেখা যাচ্ছে না?
না।
ওটা কি মাছ পড়ছে ভাই? আরো জাল আছে না?
আছে।
আর কোন দিকে আছে? এই দিক তাকা বলেন, সামনে জাল আছে।
এই জানো
এখন যাব ওই দিকে। ভাই এই জায়গায় কি জাল পাতা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে।
মাছ কিরকম?
ওদের বিক্রি খুব কম, মাছ কম, এ আরই অল্প।
একেবারেই মাছ অল্প, তাও 2-4 হাজার করে বেচা যায় না,
2-4 হাজার, 2-4 হাজার হচ্ছে মাছই টইল, 2-4 500 হাজার।
এরকম হয় না? তো আমরা আরো একটা জাল ওঠানো দেখবো এখন। আরে কি খবর দেখি দেখি ভাই। এর ভিতরে দেখেন চিংড়ি মাছ দেখা যাচ্ছে, ট্যাংরা আছে। মাছ ওঠানোর সাথে সাথেই জালগুলো আবার নদীতেই টান করে রাখতেছে, আবার নৌকায় রাখলেও তো বোঝা হয়ে যাবে না। আমরা তো মাছ ধরা দেখতেছি, আপনাদের জাল আরো কয়টা আছে?
আর গোড়া পাশে কাছে।
আরো নাকি 5টা জাল আছে। একে একে আমরা 5টা জালেরই মাছ ধরা দেখবো। এইখানে কয়েকটা মাছ দেখা যাচ্ছে, ট্যাংরা, বাইলিয়ে, চিংড়ি। দেখেন সব রকমের মাছ পড়ছে আবার এই জালের ভিতরে। ভাই ঝেড়ে ফেলাও, খুব সুন্দর মাছ। এই যে ট্যাংরা মাছ, গুলশা ট্যাংরা, বাইলে মাছ, চিংড়ি মাছ ছিল। দু একটা মাছ এখনো জালের সাথে লাগেই আছে। এইখানে আছে আরো একটা বাম মাছ আছে, বড় সাইজের চিংড়ি মাছ, ট্যাংরা। কতগুলো মাছ পড়ছে ভাই, এতগুলো মাছ পড়লে খুশি হয়েছেন না?
হ্যাঁ।
খুশি হয়েছে ভাই আমার। কত বড় একটা বাম মাছ। এ পর্যন্ত বাম মাছ হয়েছে দুইটা, আরো একটা তিনটে।
আমরা তো কাকা আপনাদের বেশ কয়েকটা জাল ওঠানো দেখলাম, আরো কি এরকম দুই চারটা আছে না?
আর আছে কতটা,
এখন দেখবো আরো একটা জাল ওঠানো। এই কাকা, আপনাদের এই জালে মাছ দেখতেছি নিয়ে, জাল পাতা তো আবার ঠিক আছে।
মাছই নাই।
চিংড়ি মাছের গুড়া, মাছ নাই নাই এরকম খুঁড়তে খুঁড়তে হওয়া যাবে না এক পাতিল। ও ভাই, এইখানে তো কিছু চিংড়ি মাছ দেখা যাচ্ছে।
আর দুইখান জাল আছে,
এই খোলার ভিতরে কি দুইখান আছে?
একখান আছে এই খোলায়।
একটা জাল উঠানো দেখবো আমরা, একটা জালি নাকি আছে এই খোলার ভিতরে, দেখবো ওইখানে কি মাছ পাওয়া যাবে কিনা। আর আজকে আসছিলাম অনেকদিন পর মাছ ধরা দেখতে, একেবারে মাছের চাপ কম। এইরকম মাছ ধরে কি চাচা সংসার চলে?
চলে না,
চলে না, কোন রকম আর কি বাঁচিয়ে আছে। এত সুন্দর একটা পজিশন, জাল আছে আর মাত্র একটা। জায়গা ভালো হলে মাছ অবশ্যই দুটি বেশি পড়ে। দেখেন ওটা কি মাছ পড়ছে ভাই, ওটা কি মাছ?
নাই না।
কালকের মাছ বেশি পড়বি। কালকেরও কাকাই আমার ডাইহাইন মানে ভাইস্তে আগুন জ্বলা দিয়ে আইসাও। চলো ভিডিও করে নিয়ে আসো। কাকা জাল উঠে নাকি শেষ করে দিলেন এত সকালেই?
শেষ শেষ। হ্যাঁ হ্যাঁ,
এত সকালেই মাছ ধরা শেষে মাছ নিয়ে এখন কোথায় যাবেন?
বাজারে বাজারে।
বাজারে চলে যাবে মাছগুলো নিয়ে।